بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়ানা muhammad ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। একদিন ভাই প্রশ্ন করেছেন যে উনি মসজিদে আসেন, জামাত শেষ হওয়ার পর এসে দেখেন যে জামাত শেষ, তো উনি দেখেন দ্বিতীয় জামাত হচ্ছে কিনা, তো কোনো লোক পাননি। দ্বিতীয় জামাত হওয়া না দেখে তিনি নিজেই একাই দাঁড়াবেন। তো এমত অবস্থায় তার করণীয় কি? একামত লাগবে কি লাগবে না? তো একামতের বিষয়ে কথা হলো যে একামত দেওয়াটা সুন্নাহ, একাকী বিশেষ করে একামত দেওয়াটা ভালো। সুনান গ্রন্থের হাদিসে allah রাব্বুল আলামিন সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে allah ওই ব্যক্তির সম্পর্কে খুশি হন ওই ব্যক্তির আচরণে যে যে পাহাড়ের উপরে থেকেও বকরির রাখালি করেও সে নিজে নিজে একাই আজান দেয় এবং একামত দেয়। তা allah এর আমলে খুশি হন, এর আমলটিকে allah রাব্বুল আলামিন ভালোবাসেন। তো এই হিসাবে একামত দেওয়ার বিষয়টি দ্বিতীয় জামাতকারী বা একাকী যে দাঁড়ায় নামাজে তার জন্য একামত দেওয়াটা সুন্নাহ। তবে আজান লাগবে না, যেহেতু আজান হয়ে গেছে এর আগে, এবং যেহেতু মসজিদে পড়ছে, মসজিদে আজান আগেই হয়ে গেছে, আজান লাগবে না। একামত দেওয়াটা ভালো, একামত দেবে। তবে একামত পরিত্যাগ করলে নামাজ হয়ে যাবে, নামাজে কোনো ত্রুটি হবে না। তার প্রশ্নের আরেকটা অংশ ছিল যে এইভাবে একাকী নামাজ পড়ার সময় উনি দেখতে পান আরো কিছু লোক এসে তারা দ্বিতীয় জামাত করছে, তো এখন তার করণীয় কি? উনি কি জামাতটা ছেড়ে দিয়ে, একাকী নামাজ পড়া ছেড়ে দিয়ে তাদের সাথে শরিক হবেন, অর্থাৎ যারা দ্বিতীয় জামাত করতেছে? না, দরকার নাই এ অবস্থায়, যেহেতু উনি আগে আগেই নামাজ পড়েছেন, আগে থেকে নামাজ শুরু করেছেন একাকী এবং একাধ রাকাত হয়েও গিয়েছে, অতএব আর এই দ্বিতীয় জামাত ধরার জন্যে তকবীর তাহরামা সহ যে নামাজ শুরু করেছে সে নামাজকে পরিত্যাগ করার কোনো প্রয়োজন নেই, কারণ এটা দ্বিতীয় জামাত। কিন্তু যদি প্রথম জামাত হতো তাহলে তো অবশ্যই ধরতে হতো, কারণ প্রথম জামাতটা হলো প্রকৃত জামাত এবং মসজিদের এটাই হলো আসল জামাত। অতএব যদি ভুল ক্রমে কেউ একাকী নামাজ পড়তো, এটা মনে করে যে জামাত শেষ হয়ে গেছে, এরপর যদি দেখে যে মূল জামাত শুরু হয়েছে তাহলে অবশ্যই বাদ দিতে হবে তাকে এবং ওই জামাতে শরীক হতে হবে। কিন্তু এটা যেহেতু দ্বিতীয় জামাত এবং এটা তার নামাজ শুরু করার পরে শুরু হয়েছে, অতএব অসুবিধা নাই, নামাজ ভঙ্গ করার দরকার নাই এবং এই দ্বিতীয় জামাতে এইভাবে নামাজ ভঙ্গ করে সামিল হওয়ার প্রয়োজনীয়তা নেই। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।